নমস্কার, Swarnoyug Gems & Jewellers পক্ষ থেকে আজকে নতুন কিছু ডিজাইন দেখানো শুরু করব। তো তার আগে আমি আমাদের ঠিকানাটা একবার বলে নিই। আমাদের ঠিকানা Swarnoyug Gems and Jewellers, Badu Bazar, post অফিসের বিপরীতে। আর যাতায়াত ব্যবস্থায় মধ্যমগ্রাম চৌমাথা থেকে বাস বা অটোতে বাদু পোস্ট অফিস, আর বারাসাত চাপাডালি মোড় থেকে অটোতে বাদু পোস্ট অফিস। আজকে আমি যে গহনাগুলো দেখাবো, মূলত এগুলো সামনে আছে অক্ষয় তৃতীয়া, একটা অত্যন্ত শুভ দিন আমাদের বাঙালিদের। তো সেই উপলক্ষেই কিছু নতুন ডিজাইন আজ আমি দেখাবো। এই যে নেকলেসটি দেখতে পাচ্ছেন, এর ওজন আছে 7 গ্রাম 992 মিলিগ্রাম আর দাম 64,610 টাকা অ্যাপ্রক্স। এই নেকলেসের ডিজাইনটা এত ইউনিক যে এটা যে কোনো ঝোলা দুল দিয়ে, কিন্তু যে কোনো ডিজাইনের ঝোলা দুল দিয়ে এটা দিব্যি পরা যাবে। খুবই সুন্দর দেখতে। এটার ওজন হচ্ছে 9 গ্রাম 440 মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্স 76,640 টাকা। এই নেকলেস সেটটি দেখুন, এটি বেশ বড় ডিজাইন করে করা, নিচের দিকে বল ঝুড়ো দেয়া আছে, বেশ সুন্দর দেখতে। এর ওজন মাত্র 8 গ্রাম 880 মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্স 72,100 টাকা। এই নেকলেসটি দেখুন, এটি একটি অসাধারণ ডিজাইন, মাছ ডিজাইন রয়েছে, মিনাকারি করা রয়েছে জায়গাগুলোতে, এবং নিচের দিকটা একটা কানবালার মতন ডিজাইন রয়েছে। তাই ছোট্ট একটা কানবালা দিয়ে এই নেকলেসটা কিন্তু খুব সুন্দর লাগবে। সামনাসামনি ক্যামেরায় যতটা সুন্দর, সামনাসামনি এটা আরো অনেক বেশি সুন্দর। এর ওজন মাত্র 6 গ্রাম 575 মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্স 53,400 টাকা। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে সেন্ড করে বুকিং করে নিন। এই নেকলেসটি বেশ বড় সড়ো করে বানানো, গলা ভরাট দেখতে, দেখতেও খুবই সুন্দর এবং এটা বেশ পাশা কানের দিয়ে ভালো পরা যাবে। তো সেক্ষেত্রে বাড়িতে নিজেদের যে পাশা আছে সেটা দিয়েও কিন্তু এই নেকলেসটা ভালোই চলবে। এত বড় দেখতে হলেও ওটা কিন্তু খুবই হালকা ওজনের, ওজন মাত্র 6 গ্রাম 20 মিলিগ্রাম। এর দাম অ্যাপ্রক্স 48,900 টাকা। পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে আমাদের দেয়া নাম্বারে সেন্ড করে বুকিং করে নিতে পারেন, যাতে অক্ষয় তৃতীয়ার দিনে আপনি এটা হাতে পেয়ে যান।
এই নেকলেসটি দেখুন, এটা সত্যি ভীষণ সুন্দর দেখতে, হালকা ওজনের মধ্যেই আছে, আবার খুব যে বড় গলা ভরাট এরকম নয়, একটু স্লিকের ওপরে আছে, তাই যে কোনো ছোটোখাটো অকেশনে কিন্তু ভালোভাবে ক্যারি করা যাবে। এর ওজন মাত্র 9 গ্রাম, দাম অ্যাপ্রক্স 73,080 টাকা। এগুলি আমাদের হচ্ছে অক্ষয় তৃতীয়ার কালেকশন দেখানো হচ্ছে। আরও প্রচুর কালেকশন আমাদের অক্ষয় তৃতীয়ায় রয়েছে। অক্ষয় তৃতীয়ায় একটা তো অফার থাকবেই, তো পছন্দ হয়ে থাকলে অবশ্যই কিন্তু এগুলো সব স্ক্রিনশট নেবেন। এই শঙ্খের পেন্ডেন্টটি দেখুন, অত্যন্ত সুন্দর দেখতে। এই শঙ্খের পেন্ডেন্ট যথেষ্ট হালকা ওজনের মধ্যে তৈরি। এটা ভালো লাগলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবেন। ওজনটা মাত্র 2 গ্রাম 930 মিলি, আর এর দাম অ্যাপ্রক্স 24,130 টাকা। সামনেই আসছে শুভ অক্ষয় তৃতীয়া, 10th মে। আর শুভ অক্ষয় তৃতীয়ায় সোনা হচ্ছে অত্যন্ত শুভ ধাতু, বাঙালির খুবই মনের কাছাকাছি। শুভ দিনে শুভ ধাতু ঘরে তুলতে চায় অনেক বাঙালি, সেই হিসেবে এটি যদি পছন্দ হয় ডিজাইনটা নিশ্চয়ই দেখবেন এবং স্ক্রিনশট নেবেন। ছোট্ট একটা পলা পেন্ডেন্ট, ভারী মিষ্টি দেখতে, খুব হালকা সোনার উপরে। এটা কিন্তু ভালো গিফট হিসেবে চলবে, আর নিজের জন্য খুব ভালোভাবে পরা যাবে। এটার ওজন মাত্র 290 মিলিগ্রাম, 2600 টাকা অ্যাপ্রক্স। আরেকটি পলা পেন্ডেন্ট দেখাচ্ছি, কি সুন্দর এর ডিজাইনটা। গিফট আইটেম হিসেবে তো খুবই সুন্দর, আবার নিজেও ভালোভাবে পরা যাবে ছোটোখাটো অকেশনে। আর আমাদের কাছে এলে আরও পলার উপরে ভ্যারাইটি ডিজাইন দেখাতে আমরা পারবো। আর এছাড়া ভিডিও কলিংয়েও কিন্তু আমরা গহনা দেখিয়ে থাকি, আর অনলাইনে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। মোট কথা সব রকমের সুবন্দোবস্ত রাখা হয়েছে আপনাদের জন্যে, যেভাবে চাইবেন সেভাবেই কিন্তু Swarnoyug থেকে জিনিস দেয়া যায়। এটার ওজন মাত্র 450 মিলিগ্রাম আর দাম অ্যাপ্রক্স 3950 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিন আর আমাদের নাম্বারে সেন্ড করে বুকিং করুন। এই আমব্রেলা রিংটি দেখুন, এরও মাঝখানে রয়েছে ছোট্ট করে মিনাকারি কাজ, অসাধারণ ডিজাইন, এক কথায় অ্যাডজাস্টেবল আংটি, তাই যে কোনো আঙুলেই হয়ে যাবে। খুবই সুন্দর দেখতে, বেশ বড় সড়ো করে বানানো। এর সঙ্গে পেন্ডেন্ট পাওয়া যাবে, এর সঙ্গে কানের পাশাও পাওয়া যাবে, একদম সেট ম্যাচ করা।
এই কানের আংটিটার ওজন মাত্র 5 গ্রাম 770 মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্স 46,660 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি আমার প্রত্যেকটা গহনা বলার সময়ই একই কথা বলছি, ভালো লাগলে স্ক্রিনশট অবশ্যই নেবেন এবং আমাদের দেয়া নাম্বারে সেন্ড করে বুকিং করবেন, কারণ সামনে অক্ষয় তৃতীয়া আসছে এবং যেহেতু অফার থাকছে তাই যে কোনো ডিজাইন যে কোনো সময়ই সেল হয়ে বেরিয়ে যাবে। এটা আরেকটা আমব্রেলা রিং, হালকা করে মিনাকারি কাজ করা আছে এবং বেশ বড় সড়ো, লাইট ওয়েটের মধ্যে বড় সড়ো আংটি, অ্যাডজাস্টেবল আছে, তাই যে কোনো আঙুলেই হয়ে যাবে। সামনে যাদের বিয়ের ব্যাপার আছে তাদের জন্য বলছি এই আংটিটা কিন্তু একদম আদর্শ হবে বিয়ের আংটি হিসেবে। এর ওজন মাত্র 4 গ্রাম 800 মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্স 38,990 টাকা। পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে আমাদের দেয়া নাম্বারে সেন্ড করে বুকিং করে নিন। এটা একটা ছোট্ট মিনাকারি আমব্রেলা রিং, অ্যাডজাস্টেবল আংটি এটা, তাই যে কোনো আঙুলেই হয়ে যাবে, সাইজের কোনো ব্যাপার থাকছে না। আর এর ডিজাইনটার ভেতরে ঠাসা ভরাট কাজ আছে কিন্তু। ওজন খুব বেশি নয়, মাত্র 3 গ্রাম 469 মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্স 28,200 টাকা। এই শাঁখা জোড়া দেখুন, মাঝখানে সরু করে একটু করে পলার বসানো এবং তার উপরে সোনার কাজ করা, খুবই আধুনিক ডিজাইনের এই শাঁখা, লাইট ওয়েটের মধ্যে একদম। এটা গিফট হিসেবেও দেওয়া যায়, আবার নিজেরাও পরা যায়, খুবই সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছেন। ওজন মাত্র 1 গ্রাম 629 মিলিগ্রাম আর দাম অ্যাপ্রক্স 15,600 টাকা। এই দেড় প্যাঁচ লোহা বাঁধানোটা দেখুন, খুব সুন্দর, মাঝখানে দুটো পাতা, তার মধ্যে একটা পাতাতে মিনাকারি কাজ করা রয়েছে আর একটা পাতাতে তার জালির কাজ রয়েছে। এছাড়া রয়েছে ম্যাট ফিনিশের কাজ, ছিলাপাত, খুবই সুন্দর। এর ওজন মাত্র 14 গ্রাম 820 মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্স 1,20,420 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের দেয়া নাম্বারে সেন্ড করে বুকিং করে নিন। সামনেই আসছে শুভ অক্ষয় তৃতীয়া, আর অক্ষয় তৃতীয়াতে আমাদের অফারও থাকছে। ভালো লাগলে স্বর্ণযুগে সবাইকে আসতে বলবো, কারণ সামনাসামনি এলে আরো অনেক ডিজাইন দেখাতে পারবো আমি। এই ঝোলা কানের জোড়া দেখুন, বেশ লম্বা ঝোলানো দুল, অত্যন্ত সুন্দর ডিজাইন, হাই পালিশের উপরে আছে। এর ওজন মাত্র 4 গ্রাম 275 মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্স 35,100 টাকা।
এই ঝোলা দুলটা দেখুন, অনেকখানি লম্বা ঝোলানো দুল এবং বেশ নতুন ডিজাইনের মধ্যে, খানিকটা লম্বা চেন আছে, তার সঙ্গে হাফ বল মতো করে করা আছে।
হ্যাঁ, টুকু বলছিলাম। বলছি যে উনি তো জলের কানেকশনটা করে দিয়েছেন আজকে। আচ্ছা, এই খরচটা আমি দেবো না পিন্টুদা দেবে?
যে কোনো মেয়েরাই কিন্তু এই দুলটা খুব সুন্দরভাবে পরতে পারবেন এবং দেখতেও খুব ভালো লাগবে।
হুম। পিন্টুদা বলছেন যে আমার নাকি
আর এতক্ষণ আমি যে সমস্ত গহনাগুলো দেখাচ্ছি, আমাদের প্রতিটা গহনাই 22 ক্যারেট 6 ডিজিট হলমার্ক যুক্ত এবং আমাদের বিলেও তা মেনশন করা থাকে।
3700 টাকা মতো। হুম। আপনি বলুন পিন্টুদাকে।
তাই নিশ্চিন্তে নির্ভাবনায় Swarnoyug Gems & Jewellers থেকে কেনাকাটা করতে পারেন।
যিনি কাজ করেছেন উনি এসছেন।
এই কানের জোড়ার ওজন 4 গ্রাম 380 মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্স 35,942 টাকা।
হ্যাঁ, কথা বলুন।
এই ঝোলানো কানের জোড়া দেখুন, অসাধারণের ডিজাইন, যে কোনো কম বয়সী বউয়ের কিন্তু এক কথায় পছন্দ হবে। আর এর ডাঁটির জায়গাটা বড় ডাঁটি আছে আর পেছন থেকে ক্লিপিং করা আছে, তাই কানে কোনো ব্যথাও লাগবে না, আর নিজে না খুললে নিজে আপনা আপনি খুলে যাবে না। ভীষণ সুন্দর এই ঝোলা দুল জোড়া। এর ওজন মাত্র 2 গ্রাম 830 মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্স 23,060 টাকা। আমার দেখানো গহনা কোনোটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে বুকিং করুন। আরও যদি নতুন কোনো কালেকশান দেখার ইচ্ছে থাকে তাহলে আমাদেরকে কল করুন, আমরা ভিডিও কলের মাধ্যমে গহনা দেখিয়ে থাকি। আমাদের নাম্বারটা ডেসক্রিপশান বক্সে দেয়া আছে, তা সত্ত্বেও আমি একবার বলে দিচ্ছি, 9123855811।